বরিশাল যে নামটি শুনলেই কানে বাজতে থাকে বেশ কিছু শব্দ, তার মধ্যে অন্যতম হচ্ছে ধান নদী খাল। তবে এই ধান নদী খাল এই শব্দগুলোর মধ্যেই কি বরিশালের সৌন্দর্য সীমাবদ্ধ? একেবারেই নয়। বিশেষ করে বৃহত্তর বরিশালের কথা যদি বলা হয় তাহলে এর সৌন্দর্যের ব্যাপকতা যে কতটা সেটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
তো চলুন মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে ঘুরে দেখি বরিশালের গুরুত্বপূর্ণ সকল দর্শনীয় স্থান।
দর্শক, আমার পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কীর্তনখোলা নদী। এই নদীর তীরেই দাঁড়িয়ে রয়েছে বাংলার ভেনিস বরিশাল।
কবি জীবনানন্দ দাশের শহর বরিশাল, যেখানে নদী মানে শুধু জল নয়, এখানে বাতাসে মিশে আছে তার কবিতার ঘ্রাণ, এখানকার নীরবতায় লুকিয়ে আছে তার ভাবনার প্রতিধ্বনি, যেখানে প্রতিটি ভোর, প্রতিটি নদীর ঢেউয়ে এখন উচ্চারিত হয় বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। আপনি যদি ঢাকা থেকে বরিশাল ভ্রমণে আসেন তাহলে সম্ভব হলে চেষ্টা করবেন বরিশাল লঞ্চে আসার। আর বরিশাল লঞ্চে করে আসতে পারলে আশা করি আপনার ভ্রমণটি আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠবে। আর বরিশাল শহরে থাকার জন্য আপনার সামর্থ্য অনুযায়ী সব ধরনের থাকার ব্যবস্থাই পেয়ে যাবেন। দর্শক, এই ভিডিওটিতে যেহেতু বরিশাল বিভাগের সকল গুরুত্বপূর্ণ দর্শনীয় স্পট আপনাদের সম্মুখে তুলে ধরা হবে, তাই প্রত্যেকটা স্পটের পুঙ্খানুপুঙ্খ তথ্য একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তবে হতাশ হওয়ার কিছুই নেই, প্রত্যেকটা স্পট নিয়েই আলাদা ভিডিও রয়েছে। আর সে সকল ভিডিওতে প্রত্যেকটা স্পটের থাকা, খাওয়া, যাতায়াত সহ সকল ধরনের তথ্য দেওয়া রয়েছে, যার ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশাল শহরের প্রাণকেন্দ্র বিবির পুকুর। এর আশেপাশেও বেশ কিছু হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনার বাজেট অনুযায়ী থাকতে পারবেন। বরিশাল শহরকেন্দ্রিক দর্শনীয় যে সকল স্পট রয়েছে সেগুলো আমরা ভিডিওর শেষ অংশে আলোচনা করব। তবে বরিশালের কথা মাথায় আনলেই বরিশাল বিভাগের যে জায়গাটির কথা প্রথমেই চোখের সামনে ভাসে সেটা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটা। বরিশাল শহর থেকে মাত্র একশো সতেরো কিলোমিটার দূরে পটুয়াখালী জেলায় অবস্থিত এই কুয়াকাটা সমুদ্র সৈকত। আঠারো কিলোমিটার দীর্ঘ এই সৈকত থেকে উপভোগ করা যায় সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য।
দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই সৈকতের রূপ বৈচিত্র্যের কারণে একে সাগরকন্যা নামেও ডাকা হয়। বিভিন্ন সিজনে কুয়াকাটা ভ্রমণ নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, যার ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দর্শক, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত তথ্য নির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। কুয়াকাটার পরে বরিশাল অঞ্চলের তথা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে Barguna র তালতলী উপজেলা। তবে তালতলী ব্যতীতও এখানে পাথরঘাটা থেকে শুরু করে আরও বেশ কিছু জায়গায় অসংখ্য পর্যটক বর্তমানে ভিড় করে থাকে। আর বর্তমান সময়ে Barguna র ভাইরাল স্পট যেটি, সেটি হচ্ছে নিদ্রা সমুদ্র সৈকত বা তালতলী ডিসি পয়েন্ট, যেখানকার সৌন্দর্য চট্টগ্রামের গুলিয়াখালী সমুদ্র সৈকতকেও ছাড়িয়ে গিয়েছে। আর এই নিদ্রা সমুদ্র সৈকতের পাশেই রয়েছে আরও বেশ কয়েকটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য ও টেংরাগিরি সি বিচ। তবে Barguna জেলার এই তালতলী উপজেলাকে এর পূর্বে মানুষ যে কারণে বেশি চিনত, সেটা হচ্ছে এখানকার শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। আর এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ও নিদ্রা সমুদ্র সৈকত মাত্র দুই কিলোমিটার ব্যবধানে অবস্থিত। আর আপনি তালতলী ভ্রমণে এসে যদি এখানে রাত্রি যাপন করতে চান, তাহলে চেষ্টা করবেন এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের পাশে একটি সরকারি ডাকবাংলো রয়েছে সেখানে থাকার। তবে তালতলী উপজেলা সদরেও কিন্তু বেশ কিছু থাকার জায়গা রয়েছে। পূর্বেই বলেছি, Barguna র তালতলী উপজেলা ছাড়াও এখানকার পাথরঘাটা উপজেলাও কিন্তু পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। আর Barguna র এই তালতলী উপজেলায় ভ্রমণে আসলে যেটি একেবারেই মিস করা যাবে না, সেটা হচ্ছে এখানকার তালের রস ও তালের গুড়। আর এই তালের রস ও তালের গুড় কোথায় পাবেন সেটা পেয়ে যাবেন এই জায়গা নিয়ে নির্মিত ভিডিওতে। তো এ পর্যায়ে চলুন চলে যাই বরিশাল জেলার উজিরপুর উপজেলায়, যেখানে রয়েছে বিখ্যাত সেই লাল শাপলার বিল। বরিশাল শহর থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে উজিরপুর উপজেলার সাতলা ও বাগদা ইউনিয়নে রয়েছে এই অসংখ্য লাল শাপলা। এ বিলটি শুধু ফুলের নয়, এ বিল ভালোবাসার, জীবনের, আরও যেন বাংলার মাটির গানে বাঁধা এক অনন্ত কবিতা, যেখানে প্রতিটি শাপলা ফুল বলে দেয় বাংলার সৌন্দর্য চিরকাল অমলিন। ভোরের আলোয় যখন আকাশে মিশে যায় কুয়াশার ধূসর রং, তখন জেগে ওঠে বরিশালের হৃদয়ে লাল শাপলার রাজ্য। নির্জন জলের বুক জুড়ে যেন প্রকৃতি বিছিয়ে দেয় লাল গালিচা, আর বাতাসে ভেসে বেড়ায় এক স্বপ্নীল শান্তি।
আর বছরের আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত এখানে আসলে এই শাপলা ফুলের অপরূপ সৌন্দর্য দেখতে পাওয়া যায়। বরিশালের আর এক অনন্য সৌন্দর্যের নাম হচ্ছে ভীমরুলি আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজার। জুলাই থেকে সেপ্টেম্বর অর্থাৎ বর্ষা মৌসুমে আসলে এই ভাসমান পেয়ারা বাজার দেখা যায়। পিরোজপুর জেলার কিছু অংশ ও ঝালকাঠি জেলার কিছু অংশ নিয়ে এই পেয়ারা বাগান ও পেয়ারা বাজার গড়ে উঠেছে। পেয়ারা বাগান থেকে বরিশাল ফেরার পথে পেয়ে যাবেন আরেকটি জনপ্রিয় এবং ঐতিহাসিক দর্শনীয় স্থান দুর্গাসাগর দীঘি, যেখানে শত বছরের ইতিহাস মিশে আছে প্রকৃতির প্রশান্তির সঙ্গে। মানুষের দুর্দিনে আশ্রয় হয়ে ওঠা শান্তি আর সৌন্দর্যের ঠিকানা যে দিঘি, রানীর প্রতি অকৃত্রিম ভালোবাসার নিদর্শন। যে স্থানটি বরিশালকে আলাদাভাবে ব্র্যান্ডিং করে থাকে ভ্রমণ পিপাসুদের কাছে। দুর্গাসাগর দীঘি বরিশাল নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে মাত্র নয় কিলোমিটার দূরে বরিশাল বানারীপাড়া স্বরূপকাঠি রোডের পাশেই এই দুর্গাসাগর দিঘির অবস্থান, যদিও এটি বাবুগঞ্জ উপজেলার অন্তর্গত। আর নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে এখানে বাস অথবা মাহিন্দ্র যোগে খুব সহজেই চলে আসা যায়। তো এই মাধবপাশা দিঘির অতি নিকটেই রয়েছে গুঠিয়া বন্দর, যেখানে বরিশালের বিখ্যাত ছানার সন্দেশ, যেটা গুঠিয়ার সন্দেশ নামে পরিচিত, সেটা পাওয়া যায়। সুযোগ থাকলে সেটা খেতে একেবারেই ভুলবেন না। আর এই গুঠিয়াতেই রয়েছে বরিশালের আরেকটি দর্শনীয় স্থান গুঠিয়া বায়তুল আমান জামে মসজিদ। বরিশাল জেলার উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত এই বায়তুল আমান জামে মসজিদ প্রায় চোদ্দ একর জমি জুড়ে বিস্তৃত, যে কমপ্লেক্সের মধ্যে রয়েছে নামাজের স্থান, ঈদগাহ মাঠ, মাদ্রাসা, এতিমখানা ও কবরস্থান। লেক আর ফুলে ঘেরা বাগান বেষ্টিত এই কমপ্লেক্সে দিন কিংবা রাত সবসময়ই দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে। এর বাইরে বরিশাল যে কারণে বিখ্যাত, অর্থাৎ ধান নদী খাল, সেগুলো পেয়ে যাবেন বরিশালের অধিকাংশ জায়গায়। তবে ব্যাকওয়াটার ও ভাসমান চাষাবাদ পদ্ধতি যদি দেখতে চান তাহলে চলে আসতে হবে বরিশালের বানারীপাড়া উপজেলায়। আর ভৌগোলিকভাবে অনেকটা বিচ্ছিন্ন হলেও ভোলা জেলাটিও কিন্তু বরিশাল বিভাগের অন্তর্গত। আর ভোলা জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চর কুকরিমুকরি, তারুয়া সমুদ্র সৈকত, চরফ্যাশন সহ আরও অনেক স্থান। যে সকল জায়গা আমার ভ্রমণ করা হয়েছে এবং সেই সকল জায়গা নিয়ে আলাদা ভিডিও রয়েছে, যেগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিয়েছি।
দর্শক, এর বাইরেও লাকুটিয়া জমিদার বাড়ি, বরিশাল মিয়াবাড়ি জামে মসজিদ সহ বরিশালের আশেপাশে ও বরিশালের শহর কেন্দ্রিক আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো একটা ভিডিওতে আসলে তুলে ধরা সম্ভব নয়। তো এর বাইরে যদি কোনো স্পেসিফিক স্থান নিয়ে আপনারা ভিডিও দেখতে চান অথবা কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার সাধ্যমতো আমি চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো ভিডিও নিয়ে।